হে নূতন, দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ। প্রতি বৈশাখের পঁচিশে এই গানের সুরে ভোর হয় বাঙালির। পঁচিশে বৈশাখ বাঙালির প্রাণের দেবতা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটি বিশ্বের সাহিত্যপ্রেমী মানুষ এবং বাঙালি জাতির কাছে অতি গুরুত্বপূর্ণ একদিন। তার লেখায়, গল্পে, কবিতায়, গানে, নাচে চলে কবি স্মরণের অনুষ্ঠান। তবে এই দিনটায় গোটা বিশ্বের রবীন্দ্রপ্রেমী মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয় উত্তর কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখের পূর্ণ লগ্নে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন রবীন্দ্রনাথ। এই বাড়ি এক সময় ছিল আধুনিক বাংলা সংস্কৃতির পীঠস্থান। আজও এই রবিতীর্থ দর্শন করতে দেশ বিদেশ থেকে পর্যটকরা আসেন এখানে। পঁচিশের প্রভাতে এই বাড়িতে হয় বিশেষ অনুষ্ঠান। তার আকর্ষণও সংস্কৃতিপ্রেমী মানুষের কাছে কম নয়। কিভাবে যাবেন জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, কি কি দেখবেন, জানতে দেখতে থাকুন পুরো ভিডিও। সতেরোশো চুরাশি সালে নীলমণি ঠাকুর এই জমি গৃহদেবতা লক্ষ্মী জনার্দন জীবের নামে দেবোত্তর সম্পত্তি হিসেবে লাভ করেছিলেন বৈষ্ণবচরণ শেঠের থেকে। তিনি এখানে গড়ে তোলেন ইমারত। তার নাতি প্রিন্স দ্বারকানাথের আমল থেকেই শুরু এই বাড়ির গৌরবকাল। জোড়াসাঁকোর জমিতে দ্বারকানাথ তৈরি করেছিলেন ভদ্রাসন বাড়ি। এটি এখন মহর্ষি ভবন নামে পরিচিত। আঠেরোশো তেইশ সালে পাশ্চাত্যের অতিথিদের জন্য দ্বারকানাথ বৈঠকখানা বাড়ি নামে আরেকটি ভবন তৈরি করেছিলেন। গিরীন্দ্রনাথ ঠাকুর পরিবার নিয়ে বাস করতেন এখানে। আঠেরোশো সাতানব্বই সালে মহর্ষি ভবনের পশ্চিমে বিচিত্রা ভবন তৈরি করিয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। স্বাধীনতার পর জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অধিগ্রহণ করে পশ্চিমবঙ্গ সরকার। এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়। রবীন্দ্রনাথের শতবর্ষ উপলক্ষে যাত্রা শুরু করে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। উনিশশো বাষট্টি সালে স্থাপিত হয় রবীন্দ্রভারতী museum. বিটি রোডে যতীন্দ্রমোহন ঠাকুরের মরকতকুঞ্জে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস গড়ে ওঠে সত্তরের দশকে। জোড়াসাঁকো থেকে বিভিন্ন বিভাগ সরিয়ে নেওয়া হয় সেখানে। গোটা ঠাকুরবাড়ি জুড়েই সংগ্রহশালা গড়ে ওঠে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সংগ্রহশালা দেখতে ভবনের সিঁড়ি দিয়ে উপরে উঠলেই দেখতে পাবেন পরপর বিভিন্ন ঘর। প্রতিটি ঘরেই রয়েছে রবি ঠাকুরের স্মৃতিচিহ্ন। শুরুতেই কবিগুরুর বৈঠকখানা, খাবার ঘর, এরপর শয়নকক্ষ। কবি পত্নী মৃণালিনী দেবীর রান্নাঘরের পরেই ঠাকুরবাড়ির আতুর ঘর। এই ঘরেই দেবেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ সহ ঠাকুর বাড়ির অনেক বিশিষ্ট ব্যক্তির জন্ম। পাশের কক্ষে রয়েছে চেয়ার, বিশ্বের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে কবির ছবি। রয়েছে মহাকবি বাল্মীকি চরিত্রে অভিনয়কালে কবির ছবি।
কোনো কোনো ঘরে তাঁর ব্যবহৃত পোশাক, আরামকেদারা, বইপত্র, বিলেত থেকে আনা নানান জিনিসপত্র। সংগ্রহশালার একটি ঘরে রয়েছে রবি ঠাকুরকে নিজ হাতে লেখা মৃণালিনী দেবীর চিঠি, তার ওপর মৃণালিনী দেবীর একটি বড় ছবি। এই ঘরেই মৃণালিনী দেবীর শেষ শয্যা পাতা হয়েছিল। প্রায় চল্লিশ হাজার বর্গফুটের প্রদর্শনশালা মিউজিয়ামে দর্শকদের জন্য রয়েছে দ্বারকানাথ, দেবেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ প্রমুখের ব্যবহৃত নানান সামগ্রী। তৃতীয় গ্যালারিতে বিদেশি চিত্রকরের আঁকা ছবিসহ জোড়াসাঁকো ও পাথুরিয়াঘাটা ঠাকুরবাড়ির বিভিন্ন ব্যক্তির তৈলচিত্র রয়েছে, ঠাকুর পরিবারের বংশলতিকাও। এছাড়াও দেশে দেশে রবীন্দ্রনাথ ভ্রমণের স্মৃতি বহন করছে Japan gallery, China gallery, U S gallery এবং হাঙ্গেরি গ্যালারি। ব্রাহ্ম সমাজেরও ইতিহাসের পরিচয় এই বাড়িতেই পাওয়া যায়। সোমবার এবং সরকারি ছুটির দিন বাদে প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সংগ্রহশালা খোলা থাকে। ভারতীয় ছাত্রছাত্রী এবং প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিকদের জন্য প্রবেশ মূল্য আলাদা আলাদা, বিদেশি পর্যটকদের প্রবেশ মূল্য আলাদা। এছাড়াও নাগরিক পরিচয়পত্র এবং ভ্রমণ সংক্রান্ত পরিচয়পত্র লাগে। কোথায় কোথায় যাবেন? জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখতে একটা গোটা দিন হাতে রাখলে সুবিধা। অনেকেই পঁচিশে বৈশাখের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেন এদিন। হাতে সময় থাকলে দেখে আসতে পারেন নিমতলা মহাশ্মশানে কবিগুরু স্মৃতিস্মারকটিও। এছাড়াও ঠাকুরবাড়ির কাছেই রয়েছে কুমোরটুলি, নাখোদা মসজিদ, মার্বেল প্যালেসের মতো বেশ কয়েকটি দর্শনীয় জায়গা। কিভাবে যাবেন? কলকাতার যে কোনো অংশ থেকে সহজেই ঠাকুরবাড়ি যাওয়া যায়। মেট্রোয় যেতে চাইলে গিরিশবাগ স্টেশনে নামতে হবে, তারপর পায়ে হেঁটে পৌঁছে যাবেন ঠাকুরবাড়ি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।